বিপ্লবী ছাত্র জনতা ওই কনস্টিটিউশনকে এক পয়সার তোয়াক্কা করে না, that's gone. এটা হলো একটা বিপ্লবী সরকার এবং এই বিপ্লবে একটা জালেমশাহী সরকারকে উৎখাত করা হয়েছে বাই ফোর্স। সেগুলোর আওতায়, সেগুলোকে বিচারের আওতায় এনে ওকে অবিলম্বে বন্দী করা উচিত। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, আর এটা ইন্টারিম গভর্নমেন্ট নয়, আমি বারবার বারবার বলছি এটা ইন্টারিম গভর্নমেন্ট নয়। সে রেজিগনেশন পেপারে সাবমিট করুক আর না করুক, আজকের বক্তব্যে প্রমাণ হয়ে গেল যে সে ইচ্ছা করে ক্ষমতা রাখতে চেয়েছিল, কিন্তু তাকে ঝেঁটিয়ে পালাতে হয়েছে। শুনেছি প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য শুনলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে উনি একটা ইলিউশনে ভুগছেন, বোকার স্বর্গে একটা ইলিউশনে। আমার মনে হয় যেন ওনার মানসিক, ওনার বয়স অনেক হয়েছে এবং আমার মনে হয় যেন ওনার মানসিক প্রবলেম হয়ে গেছে। কারণ উনি যে রেজিগনেশন করেছেন সেটা শুধু একজন বলেননি, অনেকে বলেছেন। ওয়াকারুজ্জামান বলেছেন, তারপর অন্যান্য সবাই বলেছে, এবং চুপ্পু সেইটাকে, সেই রেজিগনেশনের ভিত্তি করে শাহাবুদ্দিন চুপ্পু, যেটা মানে উপদেষ্টা মণ্ডলী এবং উপদেষ্টাদের প্রধানকে নিয়োগ দিয়েছেন, এটা শাহাবুদ্দিন চুপ্পু। তাহলে শাহাবুদ্দিন চুপ্পু কি জানতো না যে উনি রেজিগনেশন দেননি? এগুলো তো একদম অ্যাবসলিউটলি ফালতু। তবে আমি বলবো যে উনি রেজিগনেশন দিয়েছেন কি না দিয়েছেন, it doesn't matter. উনি পালিয়ে গেছেন বাংলাদেশ থেকে একটা ভীরু কাপুরুষের মতো। আমাদের অঞ্চলের 600 বছরের ইতিহাসে লক্ষণ সেনের পর এই হাসিনা শেখ এই পালিয়েছেন, তার ক্ষমতা ছেড়ে ভেগেছেন, হ্যাঁ, এবং ভেগে গিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেছেন। এটাকে উনি দিয়েছেন না দিয়েছেন, it doesn't matter a bit. এটা ছিল বিপ্লবী গণ অভ্যুত্থান। বিপ্লবী গণ অভ্যুত্থানে এই সমস্ত কাগজপত্রের দাম হলো দু পয়সাও নয়, মানে not a penny. কাজে এই বিপ্লবী গণ অভ্যুত্থানে হয় কি, যে জালেমশাহী সরকারের পতন ঘটে by force. That what happen, number one. এবং তারপরে যে নতুন সরকার গঠন হয়েছে, এটাকে বলে ডক্ট্রিন অফ নেসেসিটি। সেই ভিত্তিতে এই নতুন সরকার এসেছে। আমি কিন্তু বারবার আপনাদের অনুষ্ঠানে এবং অন্যান্য অনুষ্ঠানে একই কথা বলেছি যে this is not a constitutional government, কারণ ওই কনস্টিটিউশনকে তো আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি। বিপ্লবী ছাত্র জনতা ওই কনস্টিটিউশনকে এক পয়সার তোয়াক্কা করে না, that's gone. এটা হলো একটা বিপ্লবী সরকার এবং এই বিপ্লবে একটা জালেমশাহী সরকারকে উৎখাত করা হয়েছে বাই ফোর্স।
বাই ফোর্স সে ভেগেছে। সে নিজে আরো হত্যাকাণ্ড চালাবার জন্য তার যে সম্মেলন করেছিল 5 তারিখের আগে, সেখানে সে পুলিশ চিফকে প্রশংসা করেছিল, যেহেতু সে প্রচুর গুলি করছে, আর আর্মি এবং অন্যান্যদেরকে সে থেকে শিক্ষা নেওয়ার কথা বলছিল। আর পরবর্তী পর্যায়ে অ্যাজ এ ফলো আপ আমরা জয়ের বক্তব্য শুনেছি যে উনি এও বলছেন যে তোমাদেরকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিলাম, হ্যাঁ, তারপরে কেন তোমরা একটা আরো কঠোর হতে পারলা না। কাজে it is a মানে it is a sequence of events, we know that. কাজে তার এই যে ফালতু কথা এক পয়সা মূল্য নেই। এখন আমি বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস, অবিলম্বে আপনি এই সমস্ত ষড়যন্ত্র যে হচ্ছে ওই ভারতের ওখান থেকে, এই হাসিনা যেগুলো ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের সত্যিকার উত্তর হবে এবং তার জন্য প্রিকশনারি মেজার হবে যে আপনি যেহেতু বিপ্লবী সরকারের প্রধান, আপনি ক্ষমতায় এসেছেন ডক্ট্রিন অফ নেসেসিটির মাধ্যমে, কাজে you have the whole control এবং মহান সেনাবাহিনীর সঙ্গে নিয়ে এবং ছাত্র জনতা, বিপ্লবী ছাত্র জনতা এবং অন্যান্য পলিটিক্যাল পার্টিসগুলো সবাইকে নিয়ে আপনার ইমিডিয়েট কর্তব্য হলো চুপ্পুকে, শাহাবুদ্দিন চুপ্পু, যার নামে আমরা রিপোর্ট পেয়েছি যে একটা জুডিশিয়াল ব্রাঞ্চের একজন অফিসার, তার যে সম্পদের কাহিনী আমরা পেলাম, সেটা কিভাবে এলো? এটা তো অসম্ভব। এটা প্রমাণ করা যে আমি বলবো যে দুদকের মেরুদণ্ড সোজা করতে হবে এবং দুদকের মেরুদণ্ডের জন্য দুদকে চালাতে হবে শুদ্ধি অভিযান, ওখানে ভালো ভালো লোক ঢুকাতে হবে এবং ওরাই কিন্তু এই চুপ্পুর বিচার করে ওকে বন্দি করা হবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি অবিলম্বে, আপনি বিপ্লবী সরকারের প্রধান, এটাই সবচেয়ে দুঃখজনক মনে হচ্ছে যে ব্যাপারটা হয়তো ঘটবে। আমার ধারণা যে এই মাসের ভেতরেই চুপ্পু হ্যাজ টু গো এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, মাননীয় doctor Mohammad Yunus will take power as the, he will not take power because it's a public mandate because of the revolution, he will be the new president of our republic, যেটা আমার মনে হবে। কিন্তু এটা স্লো না করে আমার মনে হয় অবিলম্বে করে ফেলা উচিত, যে ওকে বিভিন্ন যে একটা জুডিশিয়াল ব্রাঞ্চের একজন অফিসার, আমরা বেতন জানি, ওই সমস্ত বেতনকে আপনি যদি যোগ করেন তার সারা জীবনের উপার্জন, এবং সে মার্জিনাল মধ্যবিত্ত পরিবার থেকে আসছেন, কত আর তার ইনকাম থাকতে পারে সেখান থেকে, সেই টোটাল ক্যালকুলেশন করে ওর যে বর্তমানে সম্পদ যেটা আছে মালয়েশিয়াতে, দুবাইয়ে, আবুধাবিতে, সেগুলোর আওতায়, সেগুলোকে বিচারের আওতায় এনে ওকে অবিলম্বে বন্দী করা উচিত। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, আর এটা ইন্টারিম গভর্নমেন্ট নয়, আমি বারবার বারবার বলছি এটা ইন্টারিম গভর্নমেন্ট নয়। কারণ আপনি যেই বলেন ইন্টারিম গভর্নমেন্ট, তখনই কিন্তু you are becoming vulnerable to the so called constitution. আমি কেন সো কল্ড বলছি? যে এই কনস্টিটিউশনকে 17 বার সার্জারি করা হয়েছে, 17 টাইমস। এর অরিজিনাল কনস্টিটিউশন থেকে এর কোনো অরিজিনাল চেহারার সঙ্গে কোনো মিল নেই। কাজে এই যে একটা ভাওতাবাজির কনস্টিটিউশন, এবং যারা এটাকে করেছে 17 বার যে এটার কাটাছেড়া করেছে, আমরা জানি, মানে শেষের দিকের কতগুলো কাটাছেড়া যে পার্লামেন্টগুলো করেছে, সেই পার্লামেন্টগুলো হলো ভুয়া নির্বাচনে আসছে, এটা আমরা সবাই জানি। এবং ওই ভুয়া নির্বাচনে যারা করেছে ওগুলোকেও কেন বিচারের আওতায় আনা হচ্ছে না? রকিবউদ্দিন, তারপরে AKM Nurul Huda, তারপরে ইসের যে লাস্টের যে ব্যাটা, হ্যাঁ, কি নাম ওর ভুলে গেছি আমি, মানে অল্প কয়েকদিন ধরে সে ক্ষমতায় ছিল, এদেরকে হাবিবুল আওয়াল, এদেরকেও বিচারের আওতায় আনা উচিত। যাই হোক, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে এই শেখ হাসিনার এই কনস্পিরেসি, এই ষড়যন্ত্রকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রথমেই বিপ্লবী সরকারকে ক্লিয়ার কাট ঘোষণা করা উচিত, আমরা এই বিপ্লবী সরকার, আমরা ওই সে নেই, আমরা ইন্টারিম গভর্নমেন্ট নই। ইন্টারিম শব্দটা আমরা জানি, ইন্টারিম শব্দটার কিন্তু অর্থ খুব ভালো নয়। মানে interim government is not suppose to do a lot of reforms, interim government just চালিয়ে যাওয়া। কিন্তু এটা তো ইন্টারিম গভর্নমেন্ট নয়, এটা তো একটা অক্সফোর্ড ডিকশনারির ডেফিনেশনে আছে what is called revolution. রেভলিউশনে হতে হবে বাই ফোর্স ওভারথ্রো। এবং হাসিনার টেপ যেটা আমি শুনলাম সেটাকে ফলো করে আমি বলবো এটাই প্রমাণ যে হাসিনাকে জোর করে উৎখাত করা হয়েছে। সে নিজে চায়নি, সে নিজে ক্ষমতায় থাকতে চেয়েছে।
হুম।
আজকের যে কথা বলেছে, সে রেজিগনেশন পেপারে সাবমিট করুক আর না করুক, আজকের বক্তব্যে প্রমাণ হয়ে গেল যে সে ইচ্ছা করে ক্ষমতা রাখতে চেয়েছিল, কিন্তু তাকে ঝেঁটিয়ে পালাতে হয়েছে, পলায়ন করতে বাধ্য করা হয়েছে by force.
G.
That is first part of the definition of a revolution. Second part of the definition of a revolution, according to the Oxford Dictionary, is a new system, not the old system. এই যে নিউ সিস্টেম যেটা করার জন্য ছয়টা যে মানে যে কমিশন করা হয়েছে, 6 কমিশনস এর মধ্যে বিভিন্নভাবে মানে রাতারাতি করা হবে, প্রমাণ করা, মানে নতুন করে নতুন সংস্কার এবং বিপ্লবী সংস্কারে সবকিছু করা হচ্ছে।
জি, আমরা
কাজে আমি মনে করি,
করা উচিত। আমরা শুনবো আপনার কথা আবারও। শেষ করবেন প্লিজ।
হ্যাঁ, কাজে আমার কথা হলো যে এই যে টেপটা যে আপনারা চালালেন, এই টেপ থেকেই কিন্তু আমরা প্রমাণ হয়ে গেল যে এটা একটা বিপ্লব এবং এটা একটা বিপ্লবী সরকার এবং it has a legitimacy on the basis of doctrine of necessity. পৃথিবীর ইতিহাসে বারবার বারবার এটা অ্যাপ্লাইড হয়েছে এবং উনি অবিলম্বে যেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যুক্তরাষ্ট্রে welcome করতে চাই, প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস, এটাই হওয়া উচিত।
অসংখ্য ধন্যবাদ।